হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কীভাবে কোনো সফটওয়্যার ছাড়া ইমেজকে টেক্সটে রূপান্তর করা যায় এবং এটি যে কোনো ভাষায়ও কাজ করবে। তাহলে ভিডিও শুরু করা যাক। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি এই ছবিটিকে টেক্সটে রূপান্তর করব। এটি করতে আপনার ক্রোম ব্রাউজার খুলুন। এরপরে আপনাকে এটিতে ক্লিক করতে হবে। কিন্তু যদি আপনার ব্রাউজার এটি না দেখায়, তাহলে এই ধাপগুলো অনুসরণ করুন। সার্চ বারে যান এবং গুগল সার্চ করুন। এন্টার চাপুন। এখন গুগল এ ক্লিক করুন। এখন আপনাকে এটিতে ক্লিক করতে হবে এবং ড্রাইভে ক্লিক করুন। এখন আপনাকে সেখানে আপনার ছবি টেনে আনতে হবে। এখন আপনার ছবিতে রাইট ক্লিক করুন, ওপেন উইথে ক্লিক করুন এবং তারপর গুগল ডক্সে ক্লিক করুন। এখন নিচে স্ক্রোল করুন। এখানে আপনার টেক্সটগুলো চলে এসেছে। আপনি একটি কপি করে নিজের মতো করে লিখতে পারবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিদায়।